স্বামী নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সাথে প্রেমিকের বিয়ের ব্যবস্থা করলেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য ভরতপুরে। সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকার সাথে বিয়ে দিলেন স্বামী। স্বামীর চোখের সামনে দিয়ে চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত হরনন্দপুর পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা রবীন সরকার। বিয়ের পর তাদের এক ছেলে সন্তানও হয়, কিন্তু বিয়ের চার বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মাঝে সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার, এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনে প্রেমিক আহ, দেওর অবিবাহিত অমিয় সরকারের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী রবীন সরকার স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকত। মঙ্গলবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় রবীন সরকারের হাতে। এদিন তিনি সন্ধে নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালেই বুধবার গ্রামবাসীদের উপস্থিতিতে সালিশি সভা। সভায় পরকীয়া সম্পর্কের প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে রবীন সরকার সদিচ্ছায় তার স্ত্রী বিচিত্রা সরকারকে প্রেমিকের হাতে তুলে দেয়।
আজকে নতুন করে সিন্দুরদান হলো, নতুন নতুন তাকে পত্নী স্বরূপ গ্রহণ করলো, ভরণ পোষণের ভার আজ থেকে অপর নিল।
ছেলে এই মেয়েটা এই মেয়েটা যে এক সংসার ভেঙে আর এক সংসারে এসে জোড়া লাগলো, কিন্তু সেই মেয়েটা সেই মেয়েটা যে এমন আমার ছেলেকে ছাড়ে সে এমন ঘরে আবার যাবে না, সে কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই ছেলে ছেলে কোথায় বিয়ে করে মেয়েকে বিয়ে করে ছেলে কোথায় যাবে না যাবে আমি কোনো দায়িত্ব না। আর হচ্ছে ছেলে পছন্দ মতন বিয়ে করলো, ছেলে ভরণ পোষণ ছেলে বুঝবে, আমরা বোঝার কেউ নেই।
এরা হয়তো এদেরই মাসির ছেলে, ওইটা যে জায়গায় মেয়েটার বিয়ে হয়েছিল সেটা ওর বড় মাসির ছেলে বা ছোটো মাসির ছেলের সাথে এখন বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। একে একে আগে তিন খ্যাপ অন্য জায়গায় চলে যায়, দিল্লি, গঙ্গারামপুর যেখানে হোক চলে যায়। এইভাবে চার খ্যাপের বাপ ও তার বাড়িতে চলে এসছে।
গ্রামবাসীরা মিলে সিদ্ধান্ত নিল।
হ্যাঁ, এখন গ্রামবাসীদের আমরা এখানে বললাম যে তোমরা বাড়ি যাও। মেয়েটাকে বললাম যে তোমার সংসার আছে, তোমার স্বামী আছে, তোমার ছেলে আছে, তুমি বাড়ি যাও। তা সে কোনো মতেই যাচ্ছে না, বলছে যে আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো। তাই আমরা তার শাশুড়ির ছিল বা তার কাকি শাশুড়ির ছিল, তাদের কাছে আমরা বললাম যে যদি মেয়ে যায় আমরা তোমার বাড়িতে দিয়ে আসছি। কিন্তু সে কোনো মতেই বলছে যে আমি এই বাড়ির থেকে যাব না, আমি ওর ভাত খাবো না, আমি এর ভাত খাবো, অর্কর ভাত।
হ্যাঁ, বিয়ে দিয়েছি, দু বছর ধরে সম্পর্ক ছিল। কালকে আবার আগেও দু তিনবার চলে গেছে, থানাঘাট করে মেনে নেওয়া হয়েছে। আর হঠাৎ করে কালকে চলে এসছে, ওই জন্য আর নিয়ে নিয়ে বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সিদ্ধান্ত কি আপনারই ছিল বিয়ে দিয়ে দেওয়া?
হ্যাঁ, আমারও ছিল। ও তো ভাত যখন খাবে না সে বেকার বাড়ি রেখে কী হবে, ওই জন্য।
এ- এ- এর আগেও চারবার গিয়েছিল, তাই তো?
হ্যাঁ, আগেও চারবার চলে গেছিলো।
আজকে গ্রামবাসী আর আপনার আহ, আহ, স্বচেষ্টায় আজকে বিয়ে দিয়ে দিল।
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আ- আপনাদের একটা ছেলেও আছে?
হুম, ছেলেটাকে আমি রাখবো।
ছেলে আপনার কাছে থাকবে, তাই তো?
হুম হুম।
আহ, আর বাড়ি থেকে কিছু নিয়ে গে- এসেছিল?
হ্যাঁ, বাড়ির থেকে যা শোকেজে যা জামা কাপড় ছিল, যা ছেলেটার ওর সব কিচ্ছু নেই, সব নিয়ে চলে এসছে।
ক- কখন এসেছিল, কখন জানতে পারলেন?
ও কালকে রাত নটার সময় এসছে। সোনা গয়না যা নিয়ে এসেছিলো ওটা কালকে রাত্রে নিয়ে গেছে।
হ্যাঁ,
যা জামা কাপড়গুলো সব নিয়েছে, একদম শোকেস খালি করে দিয়ে এসছে।
যে ক- কবে কবে জানতে পারলেন আপনি?
ওগুলো সব আমরা রিটার্ন চাই। আমি কালকে রাতে এগারোটার দিকে জানতে পেরেছি। আমি তো বাড়িতে ছিলাম না, আমি আজকে সকালে বাড়িতে ঢুকেছি।
মানে আপনি বাইরে ছিলেন, তাই তো?
হ্যাঁ, আমি হায়দ্রাবাদে ছিলাম।
হায়দ্রাবাদে।
হুম
আপনার অ- অবর্তমানে আপ- আপনার আহ, স্ত্রী চলে গেছিল প্রেমিকের সাথে।
হুম।
দিয়ে আপনি এসে আজকে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন।
হ্যাঁ,
আহ, ঠিক আছে। আপনার ক- ক- কয় বছরের ছেলে আছে?
পাঁচ বছর।
সে ছেলেকে আপনি নেবার সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ, ছেলে।
কি নাম আপনার বলেন?
রবীন সরকার, বিচিত্রা সরকার,
আহ, আপনার স্ত্রীর নাম? আর ওর প্রেমিক যা এখন এখন বিয়ে হলো, ওর নাম কি?
অমিয় সরকার।
ঠিক আছে। কোন গ্রাম আপনাদের?
লো।
ভাল লাগছে?
হুম।
কতদিন ধরে তোমাদের সম্পর্ক ছিল?
দু বছর।
আহ, প্রথম স্বামী কি জানতো এর?
হ্যাঁ, আগে থেকে।
জানতো। এর এর আগে শুনছি তুমি নিয়ে চলে এসেছিলে চারবার, আজকে ফাইনালি বিয়ে হলো, কি বলবে?
হ্যাঁ, ও কালকে রাতে চলে এসছে, তাই করে নিলাম।
হ্যাঁ, করে নিয়েছিল। যে এখন তোমার কাছে থাকবে, তাই তো? আহ, কি নাম তোমার?
আমিও সরকার।
কি করো তুমি বর্তমানে?
গেঞ্জির কাজ।
হ্যাঁ, গেঞ্জির কাজ করো।
গেঞ্জির কাজ।
তোমার স্ত্রীর নাম কি?
পল্লবী সরকার।
আর প্রথম স্বামীর নাম কি ছিল?
রবীন সরকার।
বাড়ি কোথায় তোমাদের?
এই গ্রামে পল্লীশ্রী।
গ্রামবাসীরা আমি দাঁড়িয়ে থেকে তোমাদের আহ, বিয়ে দিল, কি বলবে?
হ্যাঁ।
জোরে জোরে বলো।
হ্যাঁ, প্রথম স্বামী দাঁড়িয়ে থেকে বিয়ে দিল।
আহ, আহ, প্রেমিকের সাথে, তাই তো?
হ্যাঁ।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক ছিল?
দু বছর।
আহ, বিয়ে কবে বা- বাড়ি থেকে কবে বেরিয়ে এসেছিলে?
কালকে রাত্রে।
উম, কালকে বেরিয়ে এসেছিলে, তাই তো?
হ্যাঁ।
এখন তুমি বিয়ে বিয়ে করে স্বামী, নতুন স্বামী মানে স্বামীর কাছে থাকবে, তাই তো? দ্বিতীয় স্বামীর কাছে থাকবে, তাই তো?
হ্যাঁ। হুম।
আর প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ।
আর কিছু বলবে?
না।
তোমার ছে- একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে? তোমার প্রথম পক্ষের স্বামীর একটা ছেলে আছে, ওটা কার কাছে থাকবে একটু বলো?
ওর বাবার কাছে।
বাবার কাছে থাকবে, তাই তো? আহ,